সততার সহিত ভালো মতো ভাই, ভালো মতো বসবি।
কেন কি সমস্যা? আচ্ছা ভাই, একজন থাকেন, একটু চাইবে যান ভাই।
মাইক্রোফোন আমার এই ট্রাইপড ভাঙলেন কেন?
বাচ্চা, আপনি মুখে বলছেন রাজাকারের নাতিপুতি, আপনি মুখে বলছেন কোটা দরকার।
না, যারা নিজেরাই বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তারা তো নিজেরাই বলছে আমরা রাজাকার।
কে বলেছে, কে বলেছে, কে বলে? হ্যাঁ, না, কারণ প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলেছে যে তুমি কে আমি কে, তারপরে আরো বলেছে, শোনো, আরো আরো এইগুলোর দায়ী তারা, যারা এই শোনো, যারা।
একটা তো আরেকটা দিয়ে শুরু হয়। জাস্টিস হিসাবে আপনি আমাকে শিখিয়ে
কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
আবু সাঈদের হাতে অস্ত্র ছিল?
আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় শোনেন, Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন না।
হ্যাঁ, আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারো পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মেয়ে মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো?
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই সবগুলো ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওগুলোর মধ্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একে একে আপনাদেরকে চারটি ভিডিও দেখাইছি, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো, কারণ আজকের এই ভিডিওগুলো অনেকগুলো তথ্য রয়েছে। আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন বিচারপতি সে যদি বিচারের জায়গা থেকে সে সাধারণ জনগণের ভূমিকা পালন করে, একজন দায়িত্ব অবহেলিত একজন সাধারণ পাবলিক এবং সাধারণ একজন পাগল উন্মাদ সে তার মতো আচরণ করে, তাহলে আমাদের এই সমাজটা কোথায় আছে? আপনি কার কাছে বিচার দেবেন? একজন যে নাকি প্রধান বিচারপতির আসনে এবং সে ভালো একজন বিচারপতি, তাকে নিয়ে মানুষ অনেক আশা করে, তাকে নিয়ে অনেক ভরসা করে, সে এই দায়িত্ব অবহেলিতর মতো কথাবার্তা বলে, পাগল উন্মাদের মতো, অশিক্ষিতর মতো কথা বলে এবং আচার আচরণ এতটাই নিম্নমানের, এটা কল্পনার বাইরে। দর্শক, এ ধরনের বিচারপতি সে কি বিচার করবে? তার তো নিজেরই কোনো বিচারের কোয়ালিটি নাই। দর্শক, এই আমাদের আবু সাঈদকে নিয়ে যখন সাংবাদিক উপস্থাপনার সাংবাদিক যখন প্রশ্ন করলো তাকে আপনারা পুলিশ কিভাবে গুলি করে মারলো, আপনি তার ব্যাখ্যাটা দেন। তার প্রতিউত্তর সে দিয়েছে, তার আবু সাঈদের হাতে নাকি লাঠিসোঁটা ছিল, সেটা নাকি অস্ত্র।
লাঠি সোঁটা থাকলে সেটা যদি অস্ত্র হয়, একজন আপনারা বলেন একটা লোক যদি কেউ লাঠিতে বাড়ি দেয় সে কিন্তু কখনোই মরে না। একজন ইট যদি ছুঁড়ে মারে সে তো একটু সামরিকভাবে আহত হয়, কিন্তু সে কখনোই নিহত হয় না। আর রাইফেল দিয়ে, তার পুলিশ বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে যেভাবে পুলিশ গুলি চালাইছে তার বুকের উপরে একে একে চারটে গুলি চালাইছে, তারপরেও এই আইনজীবী, এই বিচারপতি মানতে নারাজ ওই উপস্থাপনাকে রাজাকার এবং বাংলাদেশের 18 কোটি মানুষের 12 কোটি নাকি রাজাকার। কিভাবে ব্যাখ্যা দিছে যে রাজাকার ছিল হয়তো তার দাদা, হয়তো তার বাবা, তার বাবার থেকে তার নাতি পর্যন্ত রাজাকারে আখ্যায়িত দিছে। দর্শক চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
উস্কানি দিচ্ছে এবং এখানে বিএনপি
আপনার কাছে মনে হয় না এই উস্কানি আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক দিয়েছে? আপনার মনে হয় না?
না এটা মোটে এই উস্কানি দিয়েছেন, এই উস্কানি দিয়েছেন, এই উস্কানিটা শোনো খালেদ, আমরা উস্কানি কারা দিয়েছে শোনো
মানে আপনি দেখেন জাস্টিস চৌধুরী, আমার কেসটা দেখেন, আপনি অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটা বাতিল করো, কোটা বাতিল করো, অ্যাটর্নি জেনারেলকে বলছেন, আর মুখে বলছেন রাজাকারের বাচ্চা, আপনি মুখে বলছেন রাজাকারের নাতিপুতি, আপনি মুখে বলছেন কোটা দরকার।
না, যারা নিজেরাই বলে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তারা তো নিজেরাই বলছে আমরা রাজাকার।
কে বলেছে, কে বলেছে, কে বলে? হ্যাঁ না, কারণ প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলেছে যে তুমি কে আমি কে। তারপরে আরো বলেছে শোনো, আরো আরো এইগুলোর দায়ী তারা, যারা এই শোনো, যারা এই যারা না যারা এই পরিস্থিতি,
একটা তো আরেকটা দিয়ে শুরু হয়। জাস্টিস হিসাবে আপনি আমাকে শিখিয়েছেন, দিনের পর দিন আপনার ঘরে আমি গিয়েছি, আপনি শিখিয়েছেন দেখতে হবে রুট কজ,
হ্যাঁ সেটা আমি বলছি, যারা এই শোনো খালেদ, যারা যারা শোনো, যারা এই পরিস্থিতি সৃষ্টি, হ্যাঁ যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে তারাই এই জন্য দায়ী এবং পুরোপুরি দায় তাদেরই নিতে হবে।
দেখতে হবে root cause. Abu Sayeed was the root cause, আপনি শিখিয়েছেন জাস্টিস চৌধুরী। পরিস্থিতি সরকার সৃষ্টি করেছে, সরকার সৃষ্টি করেছে, সরকার সৃষ্টি করেছে।
না, পরিস্থিতি সৃষ্টি করেছে, পরিস্থিতি সৃষ্টি করেছে শিবির, এই যে শিবির জামাত, এটা তো বাস্তবতা। এই শিবির জামাত বাংলাদেশের রাজনীতিতে কি ভূমিকা পালন করছে সেটি কি আমাদের জানা নেই? সেটি আমাদের কি বই পুস্তক থেকে জেনে নিতে হবে?
শিবির জামাতের এত শক্তি আছে, আওয়ামী লীগ 4টা ইলেকশন করলো পরপর, শিবির জামাতের এত শক্তি আছে, 4টা ইলেকশন করলো,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। শিবির জামাতের শক্তি, শিবির জামাতের শক্তি তারা বিদেশ থেকে পয়সা পাচ্ছে প্রমাণিত, তারা বিদেশ থেকে নির্দেশনা পাচ্ছে প্রমাণিত।
যে পয়সাগুলি দেশ থেকে চলে যাচ্ছে সেগুলি শিবিরের দিয়ে আসতেছে বরাবর।
এগুলো তো, এগুলো অস্বীকার, এগুলো না, হ্যাঁ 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 এগুলো শিবিরের, এগুলো শিবিররা আবার ফেরত পাচ্ছে। এই জিনিসগুলো তো বাস্তবতা, এগুলো তো প্রমাণিত সত্য কথা। এবং এই যে গতকাল ইসে যখন ইয়েকে নূর নামে একজনকে যখন ইসে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করা হলো, তখন সেইখানে যে ইটা ছিল, ফরওয়ার্ডিং ছিল, সেই ফরওয়ার্ডিং এ বলা হয়েছে যে নূরের সাথে এই কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এমন দুজন ছাত্রের কথা হয়েছে, এটি তারা পেয়েছে সেই কথা। এবং তারেক জিয়া যে নির্দেশনা দিচ্ছে ইসে থেকে লন্ডনে বসে, সেই প্রমাণও তাদের কাছে আছে, সেগুলো প্রমাণ পেয়েছে। সুতরাং এবং শিবির জামাত আমরা উপেক্ষা করে যাব এটা তো কোনো কথাই হতে পারে না। শিবির জামাত আমাদের দেশে ধ্বংসাত্মক রাজনীতি করছে। 1971-এ তারা ধ্বংসাত্মক রাজনীতি করেছিল, 75-এ করেছে।
শেষ প্রশ্ন আমি একটু করি, শেষ প্রশ্ন না, এটা তো একটা আওয়ামী লীগের রাজনৈতিক বয়ান আপনিও দিচ্ছেন স্যার।
হ্যাঁ,
আমি একটু একটা
আওয়ামী লীগের রাজনৈতিক বয়ানটাই খালেদ, এটা সকল, এটা হলো বাস্তবতা, এটি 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 অস্বীকার, এটি এটি অস্বীকার করা মানে হলো, এটি অস্বীকার করা মানে হলো
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে এটা একদমই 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 আওয়ামী লীগের রাজনৈতিক বয়ান। এটা অস্বীকার করে না, এটি বলা মানে হচ্ছে যে ঝামেলাটা হয়েছে তার থেকে পাশ কাটানো। স্যার আমি একটু আপনার আরেকটা দৃষ্টি আকর্ষণ করি।
মোটেও না, মোটেও না। শোনো, এই শিবির জামাতের একমাত্র উদ্দেশ্য দেশকে পাকিস্তান বানানো, দেশে দেশে তালেবানি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এবং এই উদ্দেশ্য নিয়েই তারা সুযোগের অপেক্ষায় ছিল।
এটা তো জামাত শিবিরের সাথে তো আমার কথা, জামাত শিবিরের এই উদ্দেশ্যের কথা তো তারা বলে না, জামাত শিবির তো এই উদ্দেশ্যের কথা বলে না, এই উদ্দেশ্যের কথা আওয়ামী লীগ বলে।
সেই সুযোগটি এই যে ছাত্র, না শোনো, এই যে সাধারণ ছাত্রদের শোনো খালেদ, সাধারণ ছাত্রদের ব্যবহার করা হয়েছে, তারা জানতো না, না জেনেই তারা এই জামাত শিবির বিএনপির ফাঁদে পা দিয়েছে, পা দিয়ে এখন কিন্তু তারা বুঝতে পেরেছে, বুঝে তারা যার যার বাড়িতে চলে গেছে।
Okay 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 Justice Chowdhury, Justice Chowdhury, for argument sake, for argument sake, for argument sake আপনার এই কথা থেকে একটু আসি, ফর আর্গুমেন্ট সেক আমি একটু এই কথায় আসি।
কিন্তু এখন যারা আছে, এখন সেই Shibir, Jamaat, BNP এই লোকগুলোই এখন মাঠে আছে। বলো।
পুলিশ যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদকে গুলি করে তখন পুলিশ জানতো যে আবু সাইদ হচ্ছে জামাত শিবিরের লোক, আন্দোলনকারী না, তাই না?
না, সেটা আমি কি কি করে বলবো, আমার কাছে সেই ইনফরমেশন নেই। এখন কথা হলো যে একটি সরকার, শোনো, সরকার না না আমি যেহেতু শোনো, সরকার একটি তদন্ত কমিশন করেছে এবং তদন্ত কমিশনটা কিন্তু সরকারি কর্মকর্তাদের দিয়ে নয়, তদন্ত কমিশন করা হয়েছে একজন হাইকোর্টের একজন মাননীয় বিচারপতির নেতৃত্বে।
তাহলে আপনি মনে করেন যে পুলিশের ওই গুলি করাটা ঠিক ছিল? পুলিশের ওই গুলি করাটা ঠিক ছিল?
সেখানে সবকিছু ভেসে আসবে, সেখানে তো আমরা সবই দেখতে পাবো যে কে।
মানে উনি তো আর তদন্ত করবেন না, উনি সরকারি লোকই ওনাকে তদন্ত করতে সাহায্য করছেন।
হ্যাঁ,
এবং আপনিও খুব ভালো করে জানেন যে মানে এই জুডিশিয়াল কমিশন কিভাবে গঠিত হয়, কিভাবে তারা কাজ করতে পারে।
উনি
আমি ওই প্রসঙ্গে যেতে চাই না। তাহলে আপনি এই কথা বলছেন যে পুলিশ আসলে ধৈর্য ধরেছিল এবং পুলিশ যেটি করেছে, এটি ঠিক করেছে।
অনেক ধৈর্য ধরেছিল, এই জন্য না পুলিশ না, আমি জেনারেলি বলছি, পুরো পুরো প্রেক্ষিতে বলছি যে যখন এরা রাস্তাঘাট সব রাস্তাঘাট, হ্যাঁ শুরুটাই তাই, রাস্তাঘাট মানে প্রথম দুদিন পরে যখন তারা রাস্তাঘাট বন্ধ করে দিল, তখন সকলের নিরাপত্তার জন্য, সকলের রাস্তা চলার স্বাধীনতার জন্য পুলিশের অবশ্যই না গুলি করে না, পুলিশের অবশ্যই অ্যাকশনে যাওয়ার দরকার ছিল এবং সেই অর্থে পুলিশ ধৈর্যের পরিচয় দিয়েছে।
শুরুটা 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 ছাত্রলীগ গুলি করে
পুলিশের উপর তো আক্রমণ হয়েছে, পুলিশের উপর আক্রমণ হয়েছে পুলিশ, হ্যাঁ না এই পরিস্থিতি, এবং এই জন্য দায়ী তাদেরই ক্ষমা চাইতে হবে যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে এবং এই পরিস্থিতি হ্যাঁ যারা উস্কানি দিয়েছে, অবভিয়াসলি উস্কানি দিয়েছে।
ধৈর্য পরিচয় কেন দিল? আর তাহলে যা পুলিশ ধৈর্যের পরিচয় কেন দিল? যারা এটাতে উস্কানি দিয়েছে, যারা এটাতে উস্কানি দিয়েছে, তাই না? আপনার কাছে মনে হয় না এই উস্কানি আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক দিয়েছে?
এবং এখানে বিএনপি
আপনার মনে হয় না?
না এটা মোটেও এই উস্কানি দিয়েছে, এই উস্কানি দিয়েছে, এই উস্কানিটা শোনো খালেদ, আমরা উস্কানি কারা দিয়েছে শোনো,
মানে আপনি দেখেন জাস্টিস চৌধুরী, আমার কেসটা দেখেন, আপনি অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটা বাতিল করো, কোটা বাতিল করো, অ্যাটর্নি জেনারেলকে বলছেন, আর মুখে বলছেন রাজাকারের বাচ্চা, আপনি মুখে বলছেন রাজাকারের নাতিপুতি, আপনি মুখে বলছেন কোটা দরকার।
না যারা নিজেরাই বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তারা তো নিজেরাই বলছে আমরা রাজাকার।
কে বলেছে, কে বলেছে, কে বলে? হ্যাঁ, না, কারণ প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলেছে যে তুমি কে আমি কে, তারপরে আরো বলেছে শোনো, আরো বলেছে যে ইসে বাংলাদেশের মাটি রাজাকারের ঘাঁটি, এই কথাগুলো যারা বলেছে তারা তো হ্যাঁ বলেছে, এটা একটা স্লোগান ছিল।
না, এটা বলে নাই, এটা আমি শুনি নাই, শুনি নাই, শুনি নাই।
এবং সবচেয়ে আরেকটা বড় কথা হলো যে এখানে এই কোটার, শোনো, কোটার সাথে ভারতের সম্পর্কটা কি, তারা ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়েছে।
কার কাছে? মানে আপনার ভাষার সামনে বলেছে?
সবকিছু মিলে এটি অত্যন্ত পরিষ্কার যে এটি মোটেও কোটার বিষয় কোনো বিষয় ছিল না। কোটার যে সাধারণ ছাত্ররা তারা এদের ফাঁদে পা দিয়েছিল তা না বুঝে, এবং যখন দেখলো আপিল বিভাগের রায়ের পরে তারা কিন্তু সবাই যার যার গন্তব্যস্থলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বিচারপতি চৌধুরী, আমি আপিল বিভাগের রায় সম্পর্কে না, বিচারপতি চৌধুরী, আমি আপিল বিভাগের রায় পর্যন্ত আমি একটু বোঝার জন্য, আমি একটু বোঝার জন্য,
তারা এখন বুঝতে পেরেছে যে তাদের ব্যবহার করেছে বিএনপি, জামাত, শিবির, এইসব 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 লোকেরা। হ্যাঁ বলো।
বিচারপতি চৌধুরী, আমার একটু বোঝার জন্য যে তাইলে দেখা যাচ্ছে যে সরকার প্রথম থেকেই কোটা বাতিলের পক্ষেই ছিল, মানে এবং আন্দোলনকারীরা যা চেয়েছিল তাই চেয়েছে, তাই প্রমাণিত।
অবশ্যই অবশ্যই, এটা তো প্রমাণিত, এটা প্রমাণিত এবং ডকুমেন্টেড, ডকুমেন্ট তাই বলছে।
আচ্ছা, তারপরেও ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সভাপতি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আইনমন্ত্রী যা কিছু বলেছিলেন, তাদের বক্তব্য
তারা কিন্তু কেউ বলেনি, তারা কিন্তু না, খালেদ খালেদ শোনো, তারা কিন্তু কেউ বলেনি যে কোটার পক্ষে। সবচেয়ে বড় কথা, অ্যাপেলের ডিভিশনে কি ডকুমেন্ট গেল সেটাই তো আমরা দেখব। এবং তারা কিন্তু ওবায়দুল কাদের সাহেব বলেনি বা প্রধানমন্ত্রীও বলেনি, কেউ বলেনি যে কোটা রাখতে হবে।
না না, আপনি কিন্তু একটা ছোট জিনিস ওভারলুক করছেন my lord. আপনি কি দেখছেন যে এপিলেট ডিভিশনের কাছে যে কাগজটা গেছে, সেই কাগজটা গেছে আন্দোলনের চতুর্থ দিনের মাথায়, অন্তত 25 জন মানুষ মারা যাওয়ার পরে এপিলেট ডিভিশন সেই কাগজ তৈরি করা হয়েছে।
না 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 না, শোনো, প্রথম দিনই মার্কিন যুক্তরাষ্ট্রে শোনো শোনো, প্রথম দিনই এই ঘটনা ঘটার আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাথিউ মিলার বলে ফেললো যে দুজন লোক মারা গেছে, যেটি একেবারে নেহায়েত একটা মিথ্যাচার জনিত ছিল।
আপনি ওকে ডেটটা বলেন, আপনাকে ডেটটা বলেন, আমি মিলাই দেখি, আপনি ডেটটা বলেন। না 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 না, আপনি আমাকে একটু টাইমলাইনটা বলবেন, সরকার কবে এই কেভিয়েটটা তৈরি করছিল এপিলেট ডিভিশনে দেওয়ার জন্য যে আমরা কোটা চাই না,
হ্যাঁ, ওদিন তো মারা যায়নি কেউ। এবং তারপরে এরা ছাত্ররা উত্তেজিত, এই ক্যাভিয়েট তৈরি, শোনো, এই ক্যাভিয়েট তৈরি করেছে সেই হাইকোর্টের রায় হওয়ার সাথে সাথে, ডেট আমি এই মুহূর্তে আমাকে দেখতে হবে।
ডেটটা বলেন। 4 জুন, 4 জুন, 4 জুন।
হ্যাঁ, সাথে সাথে হাইকোর্টের রায় হওয়ার সাথে সাথেই তারা ক্যাভিয়েট দিয়েছিল।
ওকে,
হ্যাঁ, সুতরাং এই প্রথম দিন এবং সেদিনই কিন্তু অ্যাটর্নি জেনারেল বলেছে, কারণ আমরা কার কথা শুনবো?
আমার আমার আচ্ছা, জাস্টিস চৌধুরী, আমি আদালতের রায় নিয়ে, জাস্টিস চৌধুরী, আমি আদালতের রায় নিয়ে আসবো।
আমরা শুনবো অ্যাটর্নি জেনারেল কথা, কারণ উনি তো অ্যাপেলেট ডিভিশনে গেছেন, অন্য কেউ এসে।
জাস্টিস চৌধুরী, আমি আদালতের রায় নিয়ে।